যে পুরস্কারটি তুলে দিবেন। এখন ম্যান অফ the series পুরস্কারটি নিচ্ছেন আমিনুল ওয়াহিদ। আবার সেই golden player, man of the সিরিজও সেই হয়েছে, man of the match, man of the ম্যাচের পুরস্কার তুলে দিচ্ছেন। ম্যান অফ the ম্যাচের যে পুরস্কারটি আমিনুল ওয়াহিদের হাতে তুলে দিচ্ছেন আমাদের জাসাসের কিশোরগঞ্জ জেলা শাখার সম্মানিত সভাপতি ইফতেখার আহমদ বাবুল ভাই। বাবুল ভাইকে ম্যান অফ the series পুরস্কারটি তুলে দেওয়ার জন্য ধন্যবাদ জ্ঞাপন করছি। হেদায়তুল্লাহ ভাই মেডেল পরিয়ে দিচ্ছেন ফয়সালকে, ধন্যবাদ। এখন এই শাহ আলমকে মেডেল পরিয়ে দিবেন আজকের খেলার বিশেষ অতিথি বাবুল ভাই, বাবুল ভাই, বাবুল ভাই। এরপরে রেডি থাকবেন, এরপর ফয়সালকে রেডি থাকার জন্য অনুরোধ করছি। ফয়সাল, ও ফয়সাল তো নিয়ে নিছে। জননেতা অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম মোল্লা, জননেতা অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম মোল্লা, ধন্যবাদ। এ পর্যায়ে জুনাইদ, জুনাইদকে মেডেল পরিয়ে দিচ্ছেন আজকের খেলার উদ্বোধক হাজী আশরাফ হোসেন পাবেল, হাজী আশরাফ হোসেন পাবেল। এই পর্যায়ে আসবেন অনিক, অনিকের পরে আজিজুল হাকিম, অনিককে মেডেল পরিয়ে দিবেন আজকের খেলার বিশেষ অতিথি জনাব হারুনুর রশিদ চেয়ারম্যান, হারুনুর রশিদ চেয়ারম্যান। এই পর্যায়ে আজিজুল হাকিম, আজিজুল হাকিমকে মেডেল পরিয়ে দিবেন আজকের খেলার বিশেষ অতিথি হারুন সরকার, হারুন সরকার। এরপরে নাইম, আমার রাজনৈতিক গুরু, পুরস্কার তুলে দেওয়ার জন্য সকলেই। হ্যাঁ, ফয়সাল তুলে নিচ্ছে রানার্স আপ পুরস্কার। ফয়সালের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আজকে খেলার সকল রানার্স আপের হাতে, এই ফয়সালের হাতে রানার্স আপের পুরস্কার তুলে দিচ্ছেন সকল অতিথিবৃন্দ। এদের হাতে সকল অতিথিবৃন্দকে যৌথভাবে পুরস্কারটি দেওয়ার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি। ধন্যবাদ আজকের আয়োজক কমিটি সহ সকল অতিথিবৃন্দকে এবং খেলোয়াড় বৃন্দকে, সেই সাথে সকল দর্শক বৃন্দকে। এই মুহূর্তে খেলার সমাপ্তি ঘোষণা করার জন্য আজকের খেলার সভাপতি হৃদয় আহমেদ সুমন ভাইকে, হৃদয় আহমেদ সুমন ভাইকে আজকের খেলার সমাপ্তি ঘোষণার জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি।
আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি আজকের ফাইনাল ম্যাচের প্রধান অতিথি, উদ্বোধক এবং সকল বিশেষ অতিথিবৃন্দকে আজকের খেলাকে মানে সাফল্যমণ্ডিত করার জন্য, অলঙ্কৃত করার জন্য।